আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এবং জানাবো যে ips কিভাবে আপনারা কানেকশন করবেন, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো দেখেন খুব অল্প সময়ের মধ্যে এবং দেখানোর চেষ্টা করব। এই ভিডিও দেখে আপনারা কাজ জানলেও করতে পারেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের নিজের বাসাতে কাজটি করতে পারবেন। কীভাবে করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এখানে একটা কম্বাইন্ড বোর্ড কানে লাগালাম। লাগানোর পরে একটা লাল তার দেখছেন। তো আমাদের কাছে যেহেতু ips এর হলুদ তার নাই, সেহেতু আমাদের এখানে লাল তারটা আমরা এই যে ips এর হলুদ তার দেখছেন এর সাথে কিন্তু ভালোভাবে পেঁয়াজ দিয়ে নেবেন এবং টাইট করে নেবেন, কারণ লুজ কানেকশন রাখা যাবে না। এখানে যেহেতু আমরা জয়েন্ট দিচ্ছি তো অবশ্যই জয়েন্ট করে নেবেন, কারণ ইনসুলেশন ছিলে আগেকার যে তারটা ছিল সেখান থেকে টেপ খুলে কিন্তু এই জয়েন্টটা আপনারা করতে হবে। জয়েন্টটা ভালোভাবে করবেন, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক একইভাবে কিন্তু আপনাকেও কাজটি করতে হবে, তাহলে কিন্তু প্রপারলি কাজটি সম্পূর্ণভাবে করতে পারবেন। তো তারপরে কিন্তু যে প্লাস দিয়ে টাইট দেওয়ার পরে এখন আপনারা যে পিভিসি টেপ আছে, ইলেকট্রিক টেপ, ওই টেপটা কিন্তু ভালোভাবে বেশি করে নিয়ে এটা এখানে পেঁচিয়ে দিবেন, জড়াবেন। জড়ানো হয়ে গেলে দেখেন ঠিক আমি যেভাবে কাজটি করে আপনাদের দেখাচ্ছি একইভাবে সেম পজিশনে সেম কাজ আপনাকেও করতে হবে। কাজটা হয়ে গেলে এখন আমাদের যে কাজটা হলো এটা হলো গেল সরাসরি ips এর যে থ্রি পিন প্লাগ আছে ওই প্লাগে কিন্তু কানেকশনটা হবে এই লাল তারটার, সেটাই দেখাচ্ছে ips এর হলুদ তার সাথে জয়েন্ট দিলাম। এখন এখানে যে কাজটি করতে হবে সেখানে হলো, এখানে এখন যে কাজটি আমরা করব সেটা হলো যে এই যে এখানে দেখেন দেখাচ্ছি আমি এখানে ফাইভ পিনের অর্থাৎ সিক্স পিনের যে মাল্টি সকেট আছে সিক্স পিনের এই মাল্টি সকেটটাই কিন্তু কানেকশন করেন। দেখেন এখানে ফেস দিতে হবে, এই ফেসটা এখানে দিতে হবে সুইচে, সুইচ থেকে এখানে এন লেখা আছে এখানে যাবে, এখানে লাইনটা সুইচদের সাথে লাইনটা এনে যাবে। যাওয়ার পরে এখান থেকে আর্থিং নিটল আছে, এই নিটল বারবার নিটল বারবার থেকে এই নিটল এই যে আর্থিংয়ের জায়গাতে নিটলটা কমন করে দিবেন, তাহলে কিন্তু এই যে সিক্স পিনের যে সকেটটা কানেকশন সেটা কিন্তু হয়ে যাবে। একেবারে ইজি সিম্পল সহজ কাজ। বাসা বাড়িতে যে আপনারা এই ভিডিওটা দেখে কিন্তু কাজটি করতে পারবেন, সেভাবেই কিন্তু আমি দেখাচ্ছি প্রতিনিয়ত আপনাদের বাসা বাড়িতে total house wiring, electric house ওয়্যারিংয়ের সমস্ত কাজ আমি আপনাদের এই চ্যানেলে দিয়ে থাকি। তো দেখেন কাজটি কিন্তু একেবারে সহজ কাজ, আমি আবার বলছি এক একেবারে সহজ কাজ আপনাদের দেখাচ্ছি, দেখে দেখেই কিন্তু আপনি কাজটি করতে পারবেন। একবার দেখলে কিন্তু আপনি কাজটি করতে পারবেন আপনার বাসা বাড়িতে। তো সর্বপ্রথম আপনাকে কাজটি করতে হবে লাইন অফ করে কিন্তু কাজ করতে হবে, লাইন কিন্তু অন করে কাজ করতে যাবে না, রিস্ক রিস্কি হতে পারে। তো এখানে দুটো তার আছে, একটা হলো ফেস, একটা নিউট্রাল তার কম্বাইন্ডের। তো আমরা প্রথমে যে কাজটি করব, এখানে দেখেন এখানে ফেসটা আছে, তো ফেসের যে টেপিং করা আছে আমরা আলাদা জায়গাতে ইনসুলেশন ছিলবো না, পেলার দিয়ে ছিলবো না, না ছিলে যেখানে জয়েন্ট আছে এই জয়েন্টটার টেপটা খুলে আমরা ওখানে এই জয়েন্টটা করবো, ফেসটা নিব। অবশ্যই লাইন অফ করে রাখবেন, অফ করে মেন সুইচ থাকলে মেন সুইচ, নাহলে কাট ডবল পুরো এমসিবি থাকলে এমসিবি অফ করে তারপরে ফিউজ বের করে তারপরে কাজ করবেন। তা না হলে কিন্তু যে কেউ আপনার তুলে দিতে পারে, মেন সুইচের যে হ্যান্ডেল আছে বা এমসিবি তুলে দিতে পারে। এর জন্য সবসময়তে নিজের নিয়ন্ত্রণে রেখে সেভ করে কিন্তু কাজ করবেন। তো যাই হোক, এখানে এখন এটা জয়েন করে ফেলবেন। জয়েন করার পরে ভালোভাবে টেপিং করতে হবে। এখানে এখানে হলো এটা এই কানেকশনটা দিচ্ছি ফেস নিউট্রাল, এটা হলো কম্বাইন্ড বোর্ডের। তো এখান থেকে কিন্তু যে কাজটি হবে সেটা হলো যে মোবাইল সরি ব্যাট আইপিএসটা চার্জ হবে। আইপিএসের ব্যাটারি চার্জ চার্জ হওয়ার জন্যই কিন্তু এই কম্বাইনটা কানেকশনটা করা। এবং আইপিএসের ভিতরে যে রিলে আছে, রিলের মাধ্যমে কিন্তু কারেন্ট থাকলে তখন কারেন্টে চলবে, যখন কারেন্ট চলে যাবে তখন রিলের মাধ্যমে কিন্তু ব্যাটারি ব্যাকআপ চলে যাবে। তো এখানে ফেস কানেকশন করা হয়ে গেছে। এখন আমরা যেহেতু এখানে নিউট্রাল আছে, নিউট্রালে কোনো জয়েন্ট নাই, সেহেতু এখান থেকে আমরা ইন্সুলেন্সটা আস্তে করে ধরে এই প্লাস দিয়ে চাপ দিয়ে এটা সিনে ইনসুলেশন ইনসুলেশনটা ছিঁড়ে নেব। ছিঁড়ার পরে এখন এই যে নিউট্রাল আছে, এই নিউট্রাল নিউট্রালটা কিন্তু এখন এখানে পেঁচা পেঁচিয়ে দিব। পেঁচানো হয়ে গেলে ভালোভাবে অবশ্যই প্লাস দিয়ে কিন্তু টাইট দিয়ে রাখবেন, টাইট দিয়ে দিবেন, কারণ টাইট না দিলে ওখান থেকে কিন্তু লুজ কানেকশন থাকবে, লুজ কানেকশন থেকে শর্ট সার্কিট হয়ে হয়ে কিন্তু এইসব বোর্ড মোড কিন্তু পুড়ে যেতে পারে। তো এগুলোর দিকে খুবই সেন্সিটিভ, খুবই সতর্কতা সতর্ক থাকবেন। তারপরে টেপিং করে দিচ্ছে, টেপিং টেপিং করা হয়ে গেলে এখন পরবর্তীতে আমরা যে নেক্সট কাজ করব সেটা হলো যে আমাদের যে আইপিএসের যে তারটা বের করেছি, লাল তারটা, শুধু ওই তারের এখন প্লাগটা আমরা কানেকশন করব। তো বোর্ডটা আমরা ফিটিং করে দেবো। এখানে দেখেন এত বিস্তারিত দেখাতে গেলে কিন্তু অনেকটা সময় ব্যয় হবে, তাই আমরা শর্টকাটে আপনাদের এই ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। বোর্ড বোর্ডটা কিন্তু লাগিয়ে ফেললাম। দেখেন এখানে একটা স্ক্রু দিয়ে থ্রি ফোর স্ক্রু দিয়ে কিন্তু বোর্ডটা লাগিয়ে দিবেন। তাই আমি অনেক কিছু দেখাতে পারি না, কারণ অনেক লং হয়ে যায়। আপনারা জানেন যে আপনারা অনেকে কিন্তু অবগত আছেন যে লং ভিডিও কিন্তু আপনারা দেখতে চান না, এই জন্য আমি শর্টকাট ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো দেখেন এখানে এল যেখানে লেখা আছে, এই এলের জায়গাতে কিন্তু আইপিএসের যে লাল তারটা দেখছেন, আইপিএসের তারটা কিন্তু কানেকশন করা হবে লাল তারটাই। এটাই আইপিএসের তার হলো এই লাল তারটা। এখানে এল যে এল যে টার্মিনাল দেওয়া আছে ঠিক সেখানে কিন্তু ওই টার্মিনালেই এই লাল তারটা কানেকশন দিতে হবে।
আবারও বলছি, এক একেবারে সহজ সহজ কাজ। আপনারা দেখি এই যে এল, এল দেখেন এই টার্মিনাল আছে, এল এর জায়গাতে দিতে হবে। দেওয়ার পরে এটা এখন টাইট, ভালোভাবে টাইট দিবেন, কারণ ভালোভাবে টাইট না দিলে ওখান থেকে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এর সেফটি আছে, সেফটির দুইটা যে স্ক্রু আছে, স্ক্রু দুটো টাইম টাইট দিয়ে নেবেন, তাহলে আর সহজে কিন্তু খুলবে না। তারপরে কি করতে হবে, তারপরে এই যে উপরের যে কভারটা আছে, কভারটা অবশ্যই কিন্তু এখানে কভারটা লাগিয়ে দিবেন। কভার লাগানো হয়ে গেলে এই যে কভারটা কভারটা লাগানো হয়ে গেলে এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে এখানে লাইন তো আমাদের অলরেডি দিয়ে দিবেন, এটা লাগানোর পরে লাইন চালু করে দিবেন। কারণ চালু করতে হবে এই কারণে যে আইপিএসের যদি লাইনটা চালু করার মাধ্যম হলো আমরা যে থ্রি পিন প্লাগটা এখন ব্যবহার করব, এই প্লাগে যদি আবার যে আমাদের মেন লাইন আছে দুশো বিশ ভোল্টের মেন লাইন, এটার সাথে যদি আবার অ্যাড হয়ে যায়, তাই অবশ্যই লাইন দেখে টেস্ট করে নেবেন থ্রি পিন প্লাগে যে লাইন আসছে কিনা। তো দেখেন এনে কাট আউট দিলাম, কাট আউট দেওয়ার পরে আমরা এখন চেক করব যে এখানে লাইন আসছে কিনা। তো দেখেন এখানে না, আমরা দেখাচ্ছি আপনাদের একটু পরে। এই যে দেখেন এখানে কিন্তু লাইন চলে এসেছে। দেখেন এখানে সুইচ দিলে কিন্তু টেস্টার টেস্টার জ্বলছে, এখানে নিউট্রাল, এখানে জ্বলবে না। তো যাই হোক, আমরা এখন কোথায় যাব, এই যে যে আইপিএসের যে এখানে আমরা টেস্ট করছি যে এখানে দুশো বিশ ভোল্টের যে লাইনটা আছে কিনা, কারোর সাথে লেগে আছে কিনা। না, এখানে লাইন নাই, এটা চেক করে নেবেন, কারণ ওখানে লাইন চলে এলে কিন্তু বিপদ ঘটে যাবে। তো এখানে আইপিএসের যে মেন লাইন দুশো বিশ ভোল্টের সেই লাইনটা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন কিন্তু আমাদের কি করতে হবে, এই সুইচটা অন করতে হবে। তো দেখেন আইপিএসের পাওয়ার কিন্তু অলরেডি পৌঁছে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এখানে সিগন্যাল দিচ্ছে, আইপিএসের পাওয়ার পৌঁছে গেছে, আইপিএসের পাওয়ার পৌঁছে গেছে। এখন ips অন করব। অন করার পরে দেখেন এখানে কিন্তু এই যে পাওয়ারের আইপিএসের পাওয়ার, এটা কিন্তু সিগন্যাল দিচ্ছে ব্যাটারির চার্জিং ক্ষেত্রে। এই যে এখন আমরা পিছনে ব্যাকআপে যাব, যে আইপিএসের পিছনে যে একটা লাইন আছে ব্যাকআপ, সেই লাইনটা আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু কারেন্ট নাই, এখানে কিন্তু কারেন্ট থাকলে কিন্তু দেখাতো, কারণ এটা টেস্ট করে নেবেন লাইন থাকা অবস্থায় থ্রি পিন প্লাগে যে লাইন আছে কিনা। এখানে দেখেন লাইন আছে, এই জায়গাতে কিন্তু এই যে এল যেখানে লেখা আছে টার্মিনালে, এখানে কিন্তু এই কানেকশনটা দিতে হবে। ঠিক এই জায়গাতে কানেকশনটা দিয়ে দিচ্ছি, প্লাগ থ্রি পিন প্লাগটা ঢুকিয়ে দিবেন, ওই জায়গাতেই ঢোকাতে হবে ips আউটপুটে। আউটপুটে ঢোকানোর পরে দেখেন এখন কিন্তু আমরা যে সুইচ বোর্ড আছে সুইচ বোর্ডটা অন করব। একটা ফ্যান বা লাইট চালিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন সুইচ, সুইচ দিলাম, সুইচ দিলে কিন্তু ফ্যানটা ঘুরছে দেখেন।